বইয়ের শেপ মানে চৌকো, কিন্তু ত্রিভুজাকার বা গোলাকার হয় না কেন? কারণ জানলে মাথা চুলকাবে। সত্যি তো, কখনো ভেবে দেখেছেন বই সবসময় কেন চৌকো হবে, কেন গোল হবে না বা ত্রিভুজের মতন হবে না বা অন্য কোনো শেপে কেন হয় না? চলুন আজকে আপনাদের সেটাই জানিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Bangla Hunt podcast. মানব সভ্যতার ইতিহাসে বইয়ের অবদান অনস্বীকার্য। ছোটবেলা থেকে আমরা পরিচিত বইয়ের সাথে অ, আ, ক, খ, ABCD থেকে শুরু করে গল্প বা উপন্যাসের বই সাধারণত বর্গাকার আয়তকার বই দেখে বড় হয়েছি। শুধু ভারত নয়, সারা বিশ্বের বইয়ের আকার বর্গাকার। তবে আপনাদের মনে কখনো প্রশ্ন এসেছে কেন সবসময় বই বর্গাকার হয়, গোলাকার বা ত্রিভুজাকার বই কেন হয় না? তার পেছনে রয়েছে একাধিক কারণ। আজ জেনে নেব সেই বিষয়। সহজে পড়া যায়। বর্গাকার বই সহজে পড়া যায়। যখন আমরা বই পড়ি তখন সাধারণত আমরা একটা হাতে বইটিকে ধরি এবং অন্য হাত দিয়ে বইয়ের পৃষ্ঠা উল্টাই। বইয়ের আকার বর্গাকার হলে এই কাজটি অনেক সহজে হয়। সংরক্ষণ করা সহজ। হ্যাঁ, অন্যান্য আকৃতির বস্তুর তুলনায় বর্গাকার বস্তু সংরক্ষণ করা অত্যন্ত সহজ। তাই বইয়ের আকার বর্গাকার হলে সেটি সহজে স্টোরেজ করা যায়। অল্প জায়গায় অধিক পরিমাণে বই রাখা যায়, আর তার ফলে বর্গাকার বই সহজেই শনাক্ত করা সম্ভব। উৎপাদন ক্ষমতা। সাধারণত বর্গাকার আকারে উৎপাদিত হয়ে থাকে কাগজ, তাই বই কাটা ও বাধাইয়ের সময় অনেকটা কম লাগে। এছাড়াও বর্গাকার বই বেশি পরিমাণে উৎপাদন করা সম্ভব হয়, তাই অর্থনৈতিক দিকটি প্রসিদ্ধ হয়। ঐতিহাসিক দিক। প্রাচীনকালে হাতে লেখা বর্গাকার হতো। বর্গাকার পৃষ্ঠায় লেখা অনেক সহজ, আর তখন থেকেই প্রচলিত রয়েছে বর্গাকার বই। এতক্ষণ আপনারা শুনছিলেন Bangla Hunt podcast. Bangla হান্টের আরও খবর দেখতে নজর রাখুন আমাদের পেজে। বাংলা খবর মানেই বাংলা হান্ট।